শুরু করা যাক দেখা যাক ভালো কিছু এসেছে কিনা প্রথম প্রশ্ন কেমন মেয়েকে বিয়ে করা যাবে কেমন মেয়েকে বিয়ে করা এটা মনে হয় প্রত্যেকটা যুবকের কলিজার প্রশ্ন যুবক ভাই আচ্ছা দেখো আমি যে কথাগুলো আজকে বলবো মেবি

তার যে ফিগার কত হচ্ছে বাচ্চা আমি নিجو তবে বহু বহুছি বোঝাবার সাথে কারণ অনেক যুবক বিয়ের ক্ষেত্রে চরিত্রের চাইতে সুন্দর যুবকের দাম চেষ্টা বেশি করে থাকে কোন মেয়ের চেহারা কোনো মেয়ের দেহের আকর্ষণ যা তোমাকে খুব বেশি টানে তুমি ওইটা দেখে বিয়ে করতে জামানা ফার্স্ট অফ অল মাথায় রাখবা চেহারা মেয়ের যতই সুন্দর হোক ফিগার মেয়ের যতই সুন্দর হোক চামড়ার রং মের চাই যতই সুন্দর হোক চামড়া দিয়ে ফর্সা দিয়ে দেহ দিয়ে সংসার চলবে না সংসার চলবে দিন দারিত্ব আর চরিত্রের মাধ্যমে কোন মেয়েকে তার চেহারা দেখে পাগল হতে যাওয়া না এবং মনে রাখবা হর চিজ জো বাজাহির আচ্ছা লাগতা হ্যায় ও বা তিন মেয়ে আচ্ছা নেই ভি বলে রাখবেন চকচক করলেই কিন্তু শোনা হয় না অনেক মেয়ে দেখলেই মনে হবে রাজরানী বিয়ে করে নিয়ে আসবা দেখবা এ তো রাজধানী নয় বিয়ে করে বাসায় নিয়ে আয় প্রথম কথা বাচ্চিক রূপ নয় প্রথম চারটার আসবে চরিত্র চারটা দুই নাম্বার দুই নাম্বার এটা আমার মুরব্বিরা খুব ভালো বুঝবে মেয়ের বংশ দেখবে মেয়ের বংশ নেই বাবা কি করে মেয়ের মা কি করে মেয়ের মা কি আদৌ পর্দা শিল কিনা মেয়ের মা কেমন নামাজ কালাম পড়ে মেয়ের মায়ের ব্যাপারে এলাকার লোকজন কি বলে মেয়ের বাবাকে নিয়ে এলাকার লোকজন কি বলে মেয়ের ভাই কেমন মেয়ের বংশ কেমন তাদের ফ্যামিলি স্ট্যাটাস মর্যাদা কেমন মনে রাখবা বাপ যদি ভালো হয় মাও যদি ভালো হয় সাধারণ নিয়ম অনুযায়ী মেয়েও কিন্তু ভালোই হয় আর দুই একটা খারাপ হয় আমি অস্বীকার করছি না তবে ওইটা মাইনাস আমার কথা হবে আল্লাহ যেন কবল করে করেন সবাই আমি আপনাদের আজকের এই কথার আওয়াজ প্রমাণ করছে জয়পুর হাটের মাটি এটা ইসলামের ঘাটে তাহলে এই মাটিকে কবল করে করেন সবাই আমি তবে আমি উত্তর দিব একটা শর্ত আছে এখন একজন যুবক দাঁড়িয়ে তা বিট দিবেন এমন যুবক যে খুব কষ্টে আছে বৌ নাই দাঁড়িয়ে থাকবি কে আছো কেউ মায় বাঘের বাচ্চা দাঁড়িয়ে যাও মিয়া কে আছো হ্যাঁ দাও হ্যাঁ তুমি দাও দাও

আল্লাহকে দিনদার নেই আল্লাহ করুন করেন সবাই আমি কিছু প্রশ্ন এসেছে আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি উত্তর দেওয়া আসলে কি জানেন এগুলো যে কি পরিমাণ ভাইরাল হয় আপনার ধারণার বাইরে এই যে এতক্ষণ পরকাল কেয়ামত জান্নাত জাহান্নাম মৃত্যু কবর ওয়াজ করলাম দেখবেন এগুলো আহা মরি ভাইরাল হবে এখন যেটা উত্তর দিব দেখবেন কালকে অনলাইন একদম কে পেয়ে যাবে তার মানে বোঝা যায় মানুষ গুরুত্বপূর্ণ বিষয়ের চাইতে ফালতু আলাপ শুনতে বেশি পছন্দ করে তবে এটা ফালতু হিসেবে নয় আমরা জ্ঞানের জন্য ইলমের জন্য শুনবো রাজি আছেন তো ইনশাআল্লাহ ওকে শুরু করা যাক দেখা যাক ভালো কিছু এসেছে কিনা প্রথম প্রশ্ন হুজুর কেমন মেয়েকে বিয়ে করা যাবে কেমন মেয়েকে বিয়ে করা যাবে এটা মনে হয় প্রত্যেকটা যুবকের কলিজার প্রশ্ন যুবক ভাই আচ্ছা দেখো আমি যে কথাগুলো আজকে বলবো মেবি দেখো প্রিয় ভাই বিয়ে তুমি এই নিয়ে এতে করবা প্রথমে আগে কথা বুঝ বিয়ে তুমি এই নিয়ে এতে করবা না যে আমি একটা মেয়েকে দেখছি অনেক সুন্দরী তার শারীরিক যে তার যে চেহারা তার যে ফিগার বহুত লজ্জা পাচ্ছি আমি নিজেও তবে বলছি বোঝাবার স্বার্থে কারণ অনেক যুবক বিয়ের ক্ষেত্রে চরিত্রের চাইতে সৌন্দর্যকে দাম দেওয়ার চেষ্টা বেশি করে থাকে কোন মেয়ের চেহারা কোন মেয়ের দেহের আকর্ষণ যদি তোমাকে খুব বেশি টানে তুমি ওইটা দেখে বিয়ে করতে যাবা না ফার্স্ট অফ অল মাথায় রাখবা চেহারা মেয়ের যতই সুন্দর হোক ফিগার মেয়ের যতই সুন্দর হোক চামড়ার রং মেয়ের চাই যতই সুন্দর হোক চামড়া দিয়ে ফর্সা দিয়ে দেহ দিয়ে সংসার চলবে না সংসার চলবে দিন দারিত আর চরিত্রের মাধ্যমে কোনো মেয়েকে তার চেহারা দেখে পাগল হতে যাওয়া না এবং মনে রাখবা যে বাজাহের আচ্ছা লাগতা है। ও বা তিন মেয়ে আচ্ছা নেই ভি হকতা হ্যাঁ বলে রাখবেন চকচক করলেই কিন্তু শোনা হয় না হরেক মেয়ে দেখলেই মনে হবে রাজরানী বিয়ে করে নিয়ে আসবা দেখবা এ তো রাজনী নয় এতো কান্দাহানি বিয়ে করে ভাষায় নিয়ে আসছে প্রথম কথা বাচ্চিক রূপ নয় প্রথম চারটা আসবে চৈত্রের চারটা দুই নাম্বার দুই নাম্বার এটা আমার মুরব্বিরা খুব ভালো বুঝতে মেয়ের বংশগূপায় মেয়ের বংশ নে বাবা কি করে মেয়ের মা কি করে মেয়ের মা কি আদৌ পর্দা শিল কি না মেয়ের মা কেমন নামাজ কালাম পড়ে মেয়ের মায়ের ব্যাপারে এলাকার লোকজন কী বলে মেয়ের বাবাকে নিয়ে এলাকার লোকজন কী বলে মেয়ের ভাই কেমন মেয়ের বংশ কেমন তাদের ফ্যামিলি স্ট্যাটাস মর্যাদা কেমন মনে রাখবা বাপ যদি ভালো হয় মাও যদি ভালো হয় সাধারণ নিয়ম অনুযায়ী মেয়েও কিন্তু ভালোই হয় আর দুই একটা খারাপ হয় আমি অস্বীকার করছি না তবে ওইটা মাইনাস আমার কথা হচ্ছে যেই মেয়ের মাই চরিত্রহীন সেই মেয়ে চরিত্রবান হবে কেমন করে মেয়ের বংশ দেখবা যে তার বংশ আসলে কই থেকে আসছে কই থাকতো কেমনে থাকতো কেমনে আছে দিন দারিত্ব ফলো করে কিনা দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট এটা যুবকরা খুব ভালো বুঝবে মেয়ে বর্তমানে কোথাও কোনো প্রেম টেন করছে কিনা খবর রাখতে হবে এটা আসতে না জোরে বলো কথা ঠিক আছে কিনা অনেক মেয়ে এতটা নিকৃষ্ট মনোমায়ন বিলং করে রানিং রিলেশনশিপ করছে এক পুরুষের সাথে বাট এরই মাঝে একটা ভালো পাত্র পেয়ে গিয়েছে ওই যুবককে গুল্লি মেরে ব্যাটার অপশনে হাত ধরে তারা ভেঙে যাওয়া এমন কোন মেয়েকে ঘরে বিয়ে করে আনা যাবে না যেই মেয়ে আর এক পুরুষকে ধোকা দিয়ে তোমার জীবনে এসেছে মনে রাখবা যেই মেয়ে আজকে টাকার জন্য অন্যকে গুলি মেরে তোমার কাছে এসেছে আগামী কাল আরেকজনের কাছে টাকা বেশি পেলে তোমাকে বাদ দিয়ে আরেক জায়গায় এসে ভেঙে যাবে এই জন্য খবর রাখবা যে মেয়েটা স্কুলে গিয়ে কি করে কলেজে গিয়ে কি করে মেয়ের বান্ধবীরা জিজ্ঞেস করবা কারণ বান্ধবীরা কিন্তু খুবই হয় খুবই জ্যালাস যদি দেখে যে আমার বান্ধবীর বিয়ে ভালো জায়গায় হয়ে যাচ্ছে ওই বান্ধবীর যত কুকৃত আছে সব সে বলে মেয়ের বান্ধবীর কাছে খবর নিবা যে আমি হলাম ওই ছেলে যার কাছে এই চাকরি যার এই ব্যবসা যে এই করে সেই করে কিন্তু ভাব নিবা বেশি দাম বাড়বে বেশি আর খেয়াল রাখবা বিয়ের ক্ষেত্রে যদি তোমার নিজের গাড়িও না থাকে এটা গাড়ি ভাড়া করে নিয়ে যেও কারণ মাথায় রাখবা আত্মীয়তা হওয়ার পূর্বে যত ভাব দেখাতে পারো ভাব দেখায় দিবা কারণ বিয়ের পরে আর ভাব চলবে না অতএব যেই মেয়েকে বিয়ে করবা তার বান্ধবীর কাছে খবর নিবা যে আপনার বান্ধবী আসলে কেমন তার স্যারের কাছে টিচারের কাছে এলাকার লোকের কাছে খবর নিবা যদি পজিটিভ রিভিউ পাও তাও বিয়ে করবা একটু থামো একটু থামো এবার তুমি ইস্তেহারা করবা আল্লাহর কাছে ইস্তেহারা করে চিন্তা করবা যে আসলেই কি এই মেয়েটা আমার জন্য পারফেক্ট হবে কিনা না আসলেই কি এই মেয়েটা আমার সন্তানের মা হিসেবে পারফেক্ট হবে কিনা তোমার মন যদি তোমাকে বলে যে ঠিক আছে এই মেয়েটাকে মোটামুটি বিয়ে করা যায় টেক অ্যা রিস্ক নিয়ে নাও যোগা দেখা যায় মাথায় রাখবা পুরুষ মানুষের বিয়ে করতে কোনো ভয় নাই প্রথম বিয়ে করবা ভালো মনে যদি ভালো হয় ভালো হলো সাদী মারক আর যদি বউ খারাপ হয়বার বোঝে বুঝ পাতা বুঝলে বুঝ পাতা প্রথম বিয়ে ভালো হলে সাদী মুবারক যদি ভালো না হয় শাদী মুবারক কারণ আমি পুরুষ মানুষ আমার জন্য একটা বউ নয় চারটে বউ রাখা জায়জ আছে তোমরা আবার এত আবেগে যেও না বাস খাইলে বুঝবা যে বাস কারে কয় ওই এক যুবক বলছে আমি নিয়াত করেছিলাম দুইটা বিয়ে করব প্রথম বউ মারামারি করলে দ্বিতীয় বউয়ের কাছে যাব। কিন্তু ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম প্রথম বউ ধরে আছে আর দ্বিতীয় বউ প্যাদামে দিচ্ছে আমাকে তো শুধুমাত্র বিয়ের স্বপ্ন দেখলেই হবে না চরিত্রমান মেয়েকে বিয়ে করতে হবে কিনা বলে চার নাম্বার কথা বলেই শেষ করতে চাই বিয়ের ক্ষেত্রে খুব খেয়াল রাখবেন যে মেয়েটা আসলে কেমন বিলং করে কারণ অনেক মেয়ে এমন পরিবেশে বড় হয় বড় হওয়ার জন্য তার চাহিদা অনেক বেশি বেড়ে যায় তার অল্পতে পোষায় না এবং সেই মেয়েটা বিয়ে করে এসেই প্রথম দিন থেকে স্বামীর কাছে অভিযোগ এই বাড়ি ডাইনিং টেবিল ভালো না এই বাড়ি সুকেশ ভালো না এই বাসা আলমারি ভালো না এই বাসার খাট আমার পছন্দ না এই বাসাই আমার পছন্দ না আমি এখানে থাকবো না তখন তুমি পড়বা মাইন্ড কার পায় এজন্য মেটা কোন মন বিলং করে এইটা দেখবা সবকিছুকে দেখার পরে ফক ফ বিদাতিন দিনিতালিবাত ইয়াদাক বিকামস সাকসেসফুল বাই সিলেক্টিং দা ওয়ান হু হ্যাজ রিলিজিয়ান ক্যারেক্টার এন্ড কন্ডাক্ট সব দেখার পরে চরিত্র যেখানে আছে আমার বিয়ে সেখানেই হবে আল্লাহ আমার প্রিয় যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন পরের সবাই আমিন আর একটা প্রশ্ন আসছে উত্তর দেওয়া যাবে নাকি যাবে না আরে বারোটা বেজে গেছে তো ওকে দোয়া করবো তাই না ঠিক আছে আরে থাক না আরে ইয়ার বহুত মুশকিল হয়ে গেছে আচ্ছা ঠিক আছে ভাই থাকবি দেন না ওয়ে প্রশ্ন এসেছে জাস্ট পরট করছি স্ত্রী যদি দেন মোহরের টাকা মাফ করে দেয় তাহলে কি দেন মোহর পরিশোধ করতে হবে প্রথম কথা স্ত্রী দেনমহর দেওয়াটা আপনার জন্য ওয়াজিব যেটা আপনি ধার্য করেছেন সেই যা আপনি দিবেন অনেক পুরুষ বাসদ্রাথে গিয়ে বইয়ের পা ধরে মারছে এর চাইতে কাপুরুষ আর কে হতে পারে না আমার বউকে আমি দিব দশ লাখ আমি দশ লাখ দিয়েই ছাড়বো দিব পাঁচ লাখ পাঁচ লাখ আমি দিয়ে ছাড়বো যে পুরুষ বাসর রাতে বইয়ের পা ধরে মোহ ক্ষমা সে বেলে বাচ্চা হবে যুব ভাগ যে কিনা বলো এক নাম্বার পরিশোধ করে দিবেন সেকেন্ড কথা আপনার দেনমোহর দেওয়া হয়েছে মনে করেন দশ লাখ টাকা আপনার বউ জানে যে আমার স্বামীটা এতটা সামর্থ্যবান বউ আপনাকে মন থেকেই বললো যে ঠিক আছে আমি তোমাকে মন মন থেকে থেকে আমার করে মাফ দিলাম তুমি ওই টাকা দিয়ে ব্যবসায় কাজে লাগাও বা অমুক জায়গায় করো অমুর জায়গায় এই করো মেয়ে যদি মাফ করে দেয় আ ডিফারেন্ট ম্যাটার তবুও আপনি যদি শক্ত ব্যক্তিত্বের পুরুষ হয়ে থাকেন আপনার বউ মাফ করলো আপনি মাফ নিবেন না আপনি বলবেন দেন দেনমোহর ধার্য হয়েছে আমি তোমাকে পরিশোধ করেই ছাড়বো ঠিক না বলেন সর্বশেষ কথা এটা আমার মেয়েদের বাবার জন্য আপনার চান আমি আপনার আমি আপনার ভালোবাসার মানুষ আমি আপনার করলামকে আমি আপনার খারাপ আমি চাই না অনেক বাবা ইচ্ছা করেই কাবির নামায় বেশি করে লেখায় কেন রাখায় বলে তুমি যদি আমার মেয়েকে ছেড়ে দাও তাহলে কি হবে আরে আব্বা ও আপ্বা আপনি বিয়ের আগেই তালাকের চিন্তা করছেন আপনার বিয়ে বরকত আসবে বই থেকে আগেই তালাকের চিন্তা করে বসে আছে আমার মেয়ে যদি না বাঁচে যদি আমার এখানে না টিকে যদি তালাক হয়ে যায় তুই বিশ লাখ লিখে দাও যেই বাবা মেয়েকে বিয়ে দেওয়ার আগেই তালাক নিয়ে ভাবে সেই বাবা তার সংসারে কখনো বরকতের চিহ্ন খুঁজে পাবে না না আব্বা এটা আপনি কইরা আপনি দেনমোহন সহজ করে দেন আপনি দেখবেন এই বাংলার মাটিতে জেলার সংখ্যা কমে যাবে বিয়ের সংখ্যা বেড়ে যাবে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক পরের সবাই আমি এবং যে যুবকদের বিয়ে হয় নাই আল্লাহ সবাইকে তুমি বিয়ে করে বিবাহিত হওয়ার তৌফিক দান করো হ্যাঁ আমি কয় না কেন আল্লাহ সবাইকে তুমি দিনদার নেককার বৌ দিয়ে দাও সবাই পড়া আমি গভীর প্রায় আল্লাহ সেই দশটা বিশ থেকে নিয়ে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের বেশি বসে বসে আমরা শুনছি আল্লাহ রব্বুল আলামিন আমার কথায় ভুল ভ্রান্তি হতে পারে ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফি দান করে দাও যুবক ভাইরা এলাকার মুরব্বী আব্বা জান না মিলে যেই তফসিল মাহফিল আয়োজন করেছে আল্লাহ সেই মাহফিলকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ আর রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার ডান পাশে আজকের মারফিলের সভাপতি বাম পাশে আমাদের প্রধান মেহমান বসে আছে আল্লাহ আমার সামনে মান্য ব্যক্তি বড় আমার মুরব্বী আব্বা জানেরা যুবক ভাইরা হাত তুলেছে আল্লাহ সবাইকে কিন্তু ইসলামের সৈনিক হিসেবে কবল এবং মঞ্জুর করে আল্লাহ আমাদের মধ্য হতে যাদের জনম দুঃখী আম্মা যান জনম দুঃখী আব্বা যান বিদায় নি অন্ধকার কবলে গিয়েছে সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করো আল্লাহ আর রব্বুল আলামিন আজকে মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যেই যুবকরা দিনরাত পরিশ্রম করে মাথা কাঁপায় ফেলে আজকে প্রোগ্রামকে বাস্তবায়ন করেছে প্রত্যেকটা যুবককে তুমি অমরে ফালতু দি আল্লাহ তাআলার মতো করে করে আমার যে মুরব্বী আব্বা এসেছে প্রত্যেকটা মুরব্বীকে তুমি পরিপূর্ণ নেই খায় দান করে না আল্লাহ আমার টুকরা সম্মানিতা মা এবং বোনেরাও হাত তুলেছে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ একটা দোয়া করে তোমার শহীদ দরবার থেকে বিদায় নিব আল্লাহ আজকে এই জয়পুর হাটের মাহফিলে আমরা সবাই যেমন জান্নাতের বাগানে বসতে পেরেছি আল্লাহ মৃত্যুর পরে আমাদের সবাইকে তুমি جَنَّةٌ الفردوس مهمان هي شبه قبول مَنْزُورِ منظور قرني والله ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين أبارك إن شاء الله সম্মানিত এলাকাবাসী আগামী বছর এই মাঠে মাঠে অনুষ্ঠিত হবে